হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কাহারবা তালের একটি দ্রুত ঠেকা। তো ঠেকার আগে আমরা প্রথম একটি উঠান শিখিনি। তাক তাক ধিন তাক, তাক তাক ধিন তাক ধিন, তাক তাক ধিন তাক, তাক তাক ধিন তাক। তাহলে আমরা তাক তাক, প্রথম তাক তাক বাজাবো, তাক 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 ধিন তাক, চার মাত্রার উঠান, তাক তাক ধিন তাক, তাক তাক ধিন তাক। তো এ গেল আমাদের প্রথম উঠান। এবার এর সাথে আমরা একটি ঠেকা বাজাবো। ঠেকার বলটি ধিন তা আ নাক ধিনা, ধিন তা নাক ধিনা, ধিন ধিন তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা। আমরা ধিন ধিন বাজানোর পরে যখন তা বাজাবো, তাতে আমরা একটু স্পেস দেব। ধিন তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা, তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা, তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা। এখানে আমরা নাকও তাকও দুটোই বাজাতে পারি। ধিন তা নাক ধিনা, ধিন তা নাক ধিনা। তাহলে কী বাজছে? ধিন তা ধিন তা নাক ধিনা। তো এটা প্রথম আমরা ঠাইলয়ে বাজাবো ধিন তা নাক ধিনা। এবার এটাকে ডবল বাজাবো, ধিন তা নাক ধিনা, ধিন তা নাক। এটাকে আমরা চৌগুনি বাজালে ধিন তাক তাক ধিন তাক ধিন তানাক ধিনা, ধিন তানাক ধিনা। আমরা এই উঠানটি প্রথম বাজি, তারপরে আমরা ওই দ্রুত ঠেকাটা আমরা বাজাবো। তাক তাক ধিন তাক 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 ধিন তাক ধিন তানাক ধিনা ধিন।
তো চলুন আমরা আরেকটি উঠান শিখি। তাকেটে তা তাকেটে তাকেটে তা তা তাকেটে তা তাকেটে তা তাকেটে তা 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 তাকেটে তা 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 তাকেটে তাকে তাকেটে তাকেটে তাতা তাতা কেটে তাকো তেরে কেটে তাতে তাকেটে তাকেটে তাতা কেটে তাকো তেরে কেটে তাকেটে তাকেটে তাকে তাকেটে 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 তাতা কেটে তা তাকেটে তাকেটে তাতা কেটে তাকো তেরে কেটে তাকেটে তাকেটে তাতা কেটে তাকো তেরে কেটে। তাহলে আমাদের উঠানটি কী বাজলো? তাকেটে তাকেটে তাতা কেটে তাকে তেরে কেটে তাকেটে তাকেটে তাতা কেটে তাকে তেরে কেটে। আমি বোলগুলো স্ক্রিনে আপনাদের লিখে দেবো, স্ক্রিন থেকে আপনারা নোট ডাউন করে তবলায় তুলবেন। প্রথম আপনারা যে কোনো নোটবুকে নোট করবেন। তো চলুন এবার আমরা আসি, এর শেষ একটি উঠান বাজাবো। কেটে তাতা কেটে তাতা কেটে তাতা কেটে তাতা কেটে তাতা কেটে তা কেটে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে। তাহলে কী বাজলো? কেটে তাতা কেটে তাতা কেটে তাতা কেটে তাতা, চারবার আমরা কেটে তাতা বাজাবো এবং পঞ্চমবার কেটে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে বাজাবো। তো ওই ধাটা হচ্ছে সম।
কেটে তাতা কেটে তাতা কেটে তাতা কেটে তাতা কেটে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে। তিন তিন তা তেটে ধিন ধিন দা তেটে তিন তিন তা তেটে ধিন ধিন। তো এই উঠানগুলো স্লো কাহারবাতে আমরা ইউজ করব। প্রথমে আমরা এই উঠানটি বাজাবো, তারপর আমরা যে কোনো মানে ঠেকাগুলো বাজাবো। এরকম তো আপনারা নোট ডাউন করতে পারেন, ধা তেটে তিন তিন তা তেটে ধিন ধিন। তো এটা কাহারবার, স্লো কারবার একটি বোল, ধা তেটে ধিন তিন তা তেটে ধিন ধিন ধা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এখানে রাখছি, নমস্কার।